আসসালামু আলাইকুম গুড পিপল, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো। কেননা আমার যতগুলো ভিডিও আছে ম্যাক্সিমাম ভিডিওতে যেই বিআরটি রিলেটেড ভিডিও সেগুলো সবগুলোতেই কমেন্টে আসতেছে। আপনারা সবাই জানতে চান যে আমি যদি নিজে নিজে রেজিস্ট্রেশন আবেদন করি তাহলে যে বিআরটি যে অনলাইনে পোর্টালে যে আবেদনটা করতে হয় সেটার কথা তো আপনি উল্লেখ করেন নাই। অ্যাকচুয়ালি পোর্টালের আবেদনটা শোরুম থেকেই করে দেয়। অনেক জায়গায় আছে, অনেক শোরুমেই এই পোর্টালের আবেদনের জন্য এক্সট্রা টাকা নেয়, 1500 নেয়, 2000 নেয়। মানুষ যেভাবে মন চায় দুর্নীতি করেই যাচ্ছে, কিন্তু এই পোর্টালের জন্য কিন্তু কোনো টাকা লাগার কথা না, ফ্রি শোরুম করে দিবে। যাই হোক, যদি আপনারা নিজেই এই পোর্টালে আবেদন করতে চান সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে প্রথমত আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বিআরটি পোর্টালে নিজস্ব অ্যাকাউন্ট খুলবেন। যে অ্যাকাউন্টটা খুলবেন তারপরে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আজকের ভিডিওতে মূলত আপনি বিআরটিএ পোর্টাল কিভাবে আপনি অনলাইনে পোর্টাল খুলবেন। এছাড়া এই পোর্টালের ভিতরে কি আছে সেই জিনিসগুলো আমি আপনি যে সুবিধাগুলো আমি আপনাকে দেখাই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত এই যে আপনি যখন বিআরটিএ আপনি পোর্টাল খোলার পরে এরকম একটা এই যে ফেস আসবে, সেখানে আপনি শিক্ষানিবেশ, লাইসেন্স সংক্রান্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, লাইসেন্সের অমিল অনুমোদনের জন্য আবেদন, ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত মোটরযান তথ্য, ড্রাইভিংয়ের তথ্য, রাইড শেয়ারিং মোডের তথ্য। এরপরে বাম পাশে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স, মোটরযান সংক্রান্ত, রাইড শেয়ারিং, অ্যাপয়েন্টমেন্ট, বিভিন্ন সেবা। মানে সোজা কথা আপনি বিআরটি রিলেটেড যত কিছু আছে সব কিছু, লাইসেন্স থেকে শুরু করে রেজিস্ট্রেশন, লাইসেন্স, ইভেন কি যে লাইসেন্সের জন্য যে লার্নার কার্ড করতে হয় সেই লার্নার কার্ড পর্যন্ত এই পোর্টালের মাধ্যমে আপনি নিজেই করতে পারবেন। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে এই পোর্টালের গুরুত্বটা কতটুকু। তো চলেন আর দেরি না করে আমি আপনাকে দেখাই দিই যে আপনি বিআরটিএ পোর্টালে নিজস্ব অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। সো প্রথমে আপনাকে বিআরটিএ অ্যাকাউন্ট খোলার জন্য গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে আপনি গুগলে সার্চ বাটনে যাবেন, যে বিআরটিএ, আমার লেখাই আছে, আমি যে বিআরটিএ বিএসপি, বিএসপি লিখলেই হবে। বিএসপি লিখলে এরকম একটা চলে আসবে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বিএসপি লগ ইন রেজিস্টার, এইখানে আপনি ক্লিক করলেই আপনি এরকম একটা যেই ফেস, এই ফেসটা চলে আসবে। এইখানে আপনি ডিটেলসটা আপনাকে দিতে হবে। সো আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ আপনার নাম, এনআইডি, ডেট অফ বার্থ এগুলো দিলে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। সো অ্যাট ফার্স্ট আপনাকে আপনার নাম লিখতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে লিখেছে যদি আপনি একজন নিবন্ধিত ইউজার হয়ে থাকেন এখানে ক্লিক করুন। যেহেতু আপনি নিবন্ধিত ইউজার না, সেহেতু আপনার নিবন্ধন এখানে করতে হবে। যেমন গ্রাহকের নাম, আপনি গ্রাহকের নাম এখানে লিখে দিবেন, যেমন আমার নাম লিখে দিছি, আমি ব্লার করে রাখতেছি আমার নামটা। তো এরপরে আপনার জন্ম তারিখ দিবেন, যে জন্ম তারিখ কবে, অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী। জন্ম তারিখ দেওয়ার পরে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, যে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দেন আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার অ্যাক্টিভ এবং আপনার সাথে আছে। এই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনি এখানে ইমেল আইডি দিবেন, যে ইমেল আইডি দেখতে পাচ্ছেন, ইমেল আইডি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ ইমেল আইডিটা গুরুত্বপূর্ণ কেন সেটা এখনই আপনি দেখাচ্ছি। ইমেল আইডি দেওয়ার পরে আপনার এখানে মোটামুটি সব শেষ, গ্রাহকের নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়, মোবাইল নাম্বার, ইমেল আইডি দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে আপনি এখানে পাসওয়ার্ড নির্বাচন করুন, মানে আপনি একটা নিজস্ব পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে আবার পাসওয়ার্ডটা পুনরায় নিশ্চিত করুন। দেওয়ার পরে আপনি যখন সব কিছু ঠিক আছে একবার চেক করে আপনি এখান থেকে নিবন্ধন করুন বাটনে টিপ দিয়ে দিবেন। বাটনে টিপ দিলে আপনি দেখবেন এখানে কাজটা প্রায় মানে এখানে কাজ শেষ। সো এখানে একটা লেখা থাকবে যে account created successfully, please check your email and follow instruction to active your account. So আপনার ইমেলটা এখানে চেক করতে হবে। যদি আপনি ভুল টোল ইমেল দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি এখানে বিআরটিএতে রেজিস্ট্রেশন করতে পারবেন না, বিআরটিতে নিবন্ধিত করতে পারবেন না। এখানে কিন্তু অবশ্যই অ্যাক্টিভ এবং যেটা কার্যকর আপনার সাথে আছে সেই ইমেলটা আপনাকে এখানে দিতে হবে। তারপর আপনি ইমেল দেওয়ার পরে আপনি এখান থেকে সরাসরি আপনি কিন্তু এখনও কিন্তু লগ ইন করতে পারবেন না। এখানে লগ ইন যেই লগ ইন আইডি, এখানে লগ ইন আইডি দিলে হবে না, কারণ আপনাকে ওখানে বলেছে যে আপনি ওইখান থেকে চলে যাবেন আপনার ইমেল আইডিতে। যে ইমেল আইডি যাওয়ার জন্য আপনি ইমেলে সার্চ দিবেন গুগলে, যে আপনার জিমেলটা আছে অথবা আপনার মোবাইলে জিমেল আছে, জিমেল দেখবেন আপনার একটা এরকম একটা BS Bangladesh road transport authority service portal থেকে একটা মেসেজ আসছে একটা বিআরটির পক্ষ থেকে যে dear user, this email was given by the registration of a new account at BRTA service portal, click the following link to valid your account. So এখানে যদি আপনি অ্যাকাউন্টটা ভ্যালিড করতে চান, তারা আপনাকে মানে অ্যাক্টিভ করতে চান, তাহলে এইখানে আপনি লিঙ্কে ক্লিক করতে হবে। আপনি লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। যখন আপনি লিঙ্কটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি এখানে যে মেইন বিআরটি মেইন লগ ইন পোর্টালে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি লেখা উঠবে user activate successfully, please log in. এখন আপনি ইউজার আইডি সাকসেসফুল হয়ে গেছে, এখন আপনি লগ ইন করতে পারবেন। তবে এখানেও আরেকটু ইয়ে আছে যে একটু মানে আরেকটু সমস্যা হবে, সে সমস্যা না, মানে এখানে আপনি যখন জিমেল দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা কিন্তু আপনি আগেই দিয়েছেন ওইখানে যে পুনরায় ওই পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর লগ ইন দেওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু একটা ওটিপি আপনার ফোনের চেয়ে পাঠানো হবে। তার মানে দুইটা জিনিসই কিন্তু আপনার কার্যকরী কাজ হচ্ছে। প্রথমটা হচ্ছে আপনার জিমেলে কিন্তু জিমেলের মাধ্যমে আপনি ক্লিক করে বিআরটিএ পোর্টালে আসবেন এবং এরপরে এখানে যখন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে একটা ভেরিফাইড আপনার ওই যে মোবাইল নাম্বার আছে সেখানে আপনাকে ওটিপি সেন্ড করাবে। ওটিপিটা সেন্ড করার পরে আপনি ওটিপিটা এখানে জাস্ট বসাই দিবেন, তারপর ভেরিফাই টিপ দিবেন, তারপরে আপনার সব কিছু ডান। যেমন OTP successfully, please log in continue. মানে এখন আপনি আপনার পুনরায় জিমেলটা বসাবেন, জিমেল বসিয়ে আপনি পাসওয়ার্ড দিলেই আপনি এখন সরাসরি বিআরটিএ পোর্টালে প্রবেশ করতে পারবেন। সো এই যে আপনি বিআরটিএ প্রবেশ দেখতে পাচ্ছেন যে আপনি এটা বিআরটিএ পোর্টাল, এখান থেকে আপনার যেই যেই সমস্যা এবং যা যা করার দরকার সব কিছুই কিন্তু আপনি সহজেই করতে পারবেন। সুতরাং বিআরটিএ পোর্টাল কিন্তু এই ডিজিটাল যুগে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। যারা আমাদের বিআরটিএ আমাদের সম্পর্কিত আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, যারা গাড়ি আছে, যাদের বাইক আছে, তাদের তো এই পোর্টালটা থাকা অবশ্যই জরুরি। কারণ আপনি এখানের মাধ্যমেই আপনি সকল তথ্য আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। ইভেন আপনি নতুন ড্রাইভিং, একটু আগেও বলেছি, নতুন ড্রাইভিং লাইসেন্স করতে গেলেও কিন্তু আপনি ঘরে বসেই এখান থেকে পেয়ে যাবেন। আমি সামনে তথ্য কালেক্ট করে এবং ভালোভাবে আপনি যদি ড্রাইভিং লাইসেন্সটা নিজে নিজে করাটা একটু ডিফিকাল্ট, তবুও আমি চেষ্টা করব আপনি নিজে নিজে কীভাবে দালাল ছাড়া ড্রাইভিং লাইসেন্স করতে পারেন সেই তথ্য আপনাকে দিয়ে রাখার পুরো ডিটেলস সুন্দরভাবে। আর আপনি এরপরে আমি আপনাকে জানাই দিব যে কিভাবে আপনি নিজে নিজে নতুন রেজিস্ট্রেশন করার সময় বিআরটিএ পোর্টালে আবেদন করতে পারবেন। মানে বিআরটিএ পোর্টালে যে আপনার অনলাইনে যেটা আবেদন আছে, আবেদন জমা দেওয়া লাগে, সেই আবেদনটা আপনি কিভাবে নিজেই করতে পারবেন সেই জিনিসটাও আমি আপনাকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো আশা করি ভিডিওটা আপনাকে ভালো ভালো লাগছে। সো ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।